আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনেক সুন্দর ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, একদম নতুন ডিজাইন। তো এটা আজকে দেখাবো স্টাইল গার্লস থেকে। খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, ভালো লাগলে স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সো এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট আছে, নিচে ফ্রেল করা, তাই না? নিচে ফ্রেল করা থাকবে এবং প্রিন্টটা নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর প্রিন্ট, ভিতরে ইনার আছে, গলায় বাটন করা এবং এটা হচ্ছে হাতাটা। ভিউয়ার্স, এটার হাতাটা এত বেশি সুন্দর, এটা পুরো পরলে অনেক বেশি ভালো লাগবে। বডি 36 থেকে 44 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। লম্বা কি 54 না 52 ভাই? 52 54, 52, 52 54 এরকম লম্বা হবে।
52, 52, 54,
তো দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর, হোয়াইটের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে। এটার বাকি কালারগুলো আমরা দেখাবো। তো এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 950 টাকা।
950। হোয়াইটের মধ্যে আছে এটা। দেন এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এটাও খুব সুন্দর প্রিন্টটা ব্ল্যাক এর মধ্যে আছে। প্রাইস পড়বে হচ্ছে,
নিচের কুচিটা অনেক বেশি,
নিচের কুচিটা বেশি, প্রাইস পড়বে এটা 950।
950,
ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে। দেন এটা একটা কালার আছে, এই যে মুভ পিঙ্ক কালারের মধ্যে, দামটা কি 950।
950।
ওকে, এরকম থাকবে।
প্রত্যেকটা হাতা কাজটা এরকমই থাকে।
হাতাটা খুব সুন্দর, আমার কাছে এটা হাতাটা স্পেশালি অনেক বেশি ভালো লাগছে, ঠিক আছে? প্রাইসটা একই থাকবে 950।
950,
আচ্ছা, দেন আরেকটা কালার রয়েছে, এটা গোল্ডেন কালার, এটাও সেম প্রাইস 950 টাকা প্রাইস পড়ছে। প্রিন্টটা খুব সুন্দর, প্রাইসটা কি 950 টাকা। ওকে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার হবে এইটা পেঁয়াজ কালারের মধ্যে, প্রিন্টটা চেঞ্জ আছে, প্রাইসটা একই থাকবে 950।
950,
ওকে, 950। নেক্সটটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটাও খুব সুন্দর একটা প্রিন্ট, সেম নিচে ফ্রেল করা, প্রাইসটা কি 950।
950।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা, এটা অনেক বেশি সুন্দর, গলায় বাটন করা থাকবে, ভিতরে ইনার আছে, নিচে ফ্রেল করা আছে, প্রাইসটা একই থাকবে 950। 950 এটা পেয়ে যাচ্ছেন। ওকে, সো ভিউয়ার, যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস, 3/75 level 3 Islamic shopping complex, Elephant ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।